সামনে যারা রয়েছেন তারা ইমামের সামনে চলে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, ডানে বামে দেখে আমরা কাতার সোজা করব। আমাদের গত ফাল্গুনের মাহফিল থেকে এবছরের অগ্রহায়ণের মাহফিল পর্যন্ত যেই সকল মুজাহিদ ভাইয়েরা ইন্তেকাল করেছেন, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, এই ভাইদের নাম আমরা আল কারিম জামে মসজিদের সামনে যে কবরস্থান রয়েছে, কবরস্থানের পূর্ব পাশে সেখানে বোর্ড টানানো আছে, সেখানে
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।